আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের এই মাইক্রোওভেনটা এখন সার্ভিসিং করতেছি। এই সার্কিটের সমস্যা থাকার কারণে মাইক্রোওভেনটা চলতেছিল না। চেক করে দেখলাম আমাদের এই হিটার, ফ্যান বা এভরিথিং সব কিছু ওকে আছে। সো এই সার্কিটের প্রবলেম আসছিল, অনেক কাজ করার চেষ্টা করছি, দেখলাম যে এখানে আমাদের যদি কাজ করি কাস্টমার বেশি একটা সুবিধা হবে না বা লাভবান হবে না, কিছুদিন পরে আবার সমস্যা চলে আসতে পারে। তো যার কারণে এই আইসিগুলোর মধ্যে সমস্যা ছিল, আইসিটা চেঞ্জ করার পরও আবার চলে যায় আইসিটা। তারপর দেখলাম যে আরও বিভিন্ন ধরনের সমস্যা ধরা পড়ছে। তো যাই হোক, এই আমাদের এই সার্কিটের পুরো সেট আপটা চেঞ্জ করতে হচ্ছে, নতুন একটা সার্কিট আমরা নিয়ে আসছি এটার মধ্যে, যার কারণে নতুন যদি ফ্রেশ একটা ভালো কোয়ালিটির সার্কিট দেখলাম। তো এটা অনেক রিভিউ দেখছি এটার অনেক জায়গায়, এই যে সার্কিটটা অনেক জায়গায় অনেক রিভিউ দেখছি, দেখার জন্য পর এটা অর্ডার দিলাম। এই হচ্ছে সার্কিট, আর যে নতুন সার্কিটটা এখানে লাগানো হয়েছে, আপনাদেরকে দেখাবো কীভাবে এই সার্কিটটা ফুল জয়েন দিছি আমরা, কোথা থেকে কীভাবে। বোঝানোর সুবিধার্থে এটা খুলে ফেলতেছি, এইটার মধ্যে সব কিছু এই সার্কিটটার মধ্যে আমি আপনাদেরকে বলতেছি এটা কোন লাইনটা কী কিসের কাজে। এটা হচ্ছে এই সার্কিট, টোটাল সার্কিটের এই অন অফ সুইচের জন্য, অন অফ সুইচের জন্য, অন অফ সুইচটা দরজার ডোরের মধ্যে থাকে লাগানো এইটা। আর এটা হচ্ছে এই এখানে আছে আপনার নিউট্রাল, মধ্যখানে নিউট্রাল, আর এই এল আর ল্যাম্প, অর্থাৎ এটার মধ্যে মাইক্রোওভেনে যে আপনার যে ল্যাম্পগুলো ইউজ করা হয়, ল্যাম্প, ফ্যান, নিচে একটা মোটর আছে, এই মোটরগুলোর। আর এই হচ্ছে যে আপনার এই মাইক্রোওভেনের যে ট্রান্সফরমার যেটা আছে ওইটা সহ হিটিংয়ের যে কাজটা করে এটা। আর মোটরের কাজটা হচ্ছে এইদিকে দেখেন, আপনাকে বোঝাচ্ছি আপনাদের, এই যে নিউট্রালটা আসছে, নিউট্রালটা এখানে একটা রিলে হয়ে এই নিউট্রালে কানেকশন হয়েছে। সো আমাদের এই সেম, যেহেতু আমাদের আগের সার্কিটটা সেম সেম না, আগের সার্কিটটা সেম সেম না, একদম হুবহু না, এটার মতো না। সো এটা বোঝানোর কারণ হচ্ছে যে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে কোন লাইনটা কোন জায়গায় লাগাতে হয়। সর্বপ্রথম আপনারা ডায়াগ্রামটা একটু ভালো করে দেখে নেন, ডায়াগ্রামটা দেখলে ভালো হবে আপনাদের কাজ করার সুবিধার্থে। এখন আমি চলে আসছি এই সার্কিটে। সার্কিটের মধ্যে এই যে একটা নতুন আমাদের পুরোনো যে সার্কিটটা, সার্কিটের মধ্যে এটা হচ্ছে অন অফ সুইচের জন্য। আর এখানে এই যে লেখা আছে এটা অন অফ সুইচের জন্য। যেমন এই সার্কিটে ড্রয়িংয়ের মধ্যে এখানে এটা এই যে দেওয়া আছে, এই যে দেওয়া আছে এই অন অফ সুইচের জন্য। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে এই ফুল সার্কিটের টোটাল সার্কিটের কন্ট্রোলিংয়ের জন্য যে ইলেকট্রিসিটি প্রবাহের জন্য যে ফেস নিউট্রালটা, এখানে আপনি এই নিউট্রাল এইটাকে আপনি নিউট্রাল দিতে পারেন, আর এটা হচ্ছে ফেস, হ্যাঁ এটাকে ফেস, এটা এবং নিউট্রাল। তো আমাদের কাজ হচ্ছে এখানে যেহেতু দুইটা লাইন ছিল, বাট এখানে অনেকগুলো রিলে আছে, কিন্তু এই কোনগুলো কীভাবে লাগাতে হবে একটু দেখাচ্ছি। দুইটা রিলের জন্য আমাদের এই রিলের জন্য, মূল রিলের জন্য এটা আমরা সিলেক্ট করছি, বাট এটা এখানে ডায়াগ্রামে দেয়া আছে ওভেনের জন্য, এটা দুইটার জন্য দুইটা, দুইটার জন্য দুইটা ওকে করে দিচ্ছি। সো এখন আমাদের আসছে যে এই লাইনটা শেষ, আর এই লাইন, আমাদের এই লাইনটাও শেষ, শেষ। এখন আসছে, এখানে আসছে যে এখানের এটা, ওইখানের ওইটা, এটা হচ্ছে ল্যাম্পের জন্য। ল্যাম্পের জন্য যে লাইনটা আছে এইটা আমাদের এদিকে দেখলাম যে ওইখানে যে নিউট্রালটা আসছে, নিউট্রালটা ওই যে নিউট্রালটা আসছে, ওইটা নিউট্রাল, এলের এন এ নিউট্রাল, নিউট্রালটা আসছে, নিউট্রালটা আপনাদের রিলে হয়ে একটা এই কানেকশন হচ্ছে। এখানে রিলে যে কন্ট্রোলিং হয়ে এদিকে আপনার আরেকটা কানেকশন হচ্ছে। সো আমাদের এখানে রিলে আছে। সো আমাদের এখানে এই নিউট্রালটা তো আমাদের এই সার্কিটের টানা আছে, এখানে তো টানা নেই। সো এইটাকে আমরা করলাম কি, এই যে ওইটার মধ্যে নিউট্রাল আছে, নিউট্রালটা আছে, নিউট্রালটা ওই রিলের যেখানে যে একটা রিলের যে ল্যাম্পের যে এরিয়াটা, ল্যাম্পের যে কানেকশনটা ওইটার মধ্যে দিয়ে দিলাম, ওইটার মধ্যে দিয়ে দিলাম। ওইটা দেওয়ার পর যে ল্যাম্পের যে কানেকশনটা ওইটা আমরা এই ল্যাম্পের যে ওয়্যারগুলো আছে, কানেকশনগুলো যেটা আছে ল্যাম্পের বা প্লাস নিচে মোটর আছে, এদিকে ল্যাম্প আছে, এদিকে ফ্যান আছে, তিনটা জিনিসই এই কানেকশনটা আমরা এখানে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। আর বাকি যেগুলো আছে যেভাবে আছে ঠিক আছে, কোনো আর চেঞ্জ করার কোনো প্রয়োজন হচ্ছে না। আপনারা চাইলে আরও অনেক এই জায়গায় আর এক জায়গায়, এই জায়গায় একটা রিলে আছে, চাইলে আপনারা ইউজ করতে পারেন যদি অন্য কোনো প্রয়োজন হয় বা অন্য কোনো এই মাইক্রোওভেন আসে, এইটার মধ্যে আপনার এইরকমভাবে কাজ করতে হবে। হ্যাঁ, কাজটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে কাজগুলো আপনারা এই ভালোভাবে দেখে একটু বুঝে শুনে কাজ করলে হ্যাঁ ইনশাল্লাহ পারবেন। এখন এটা এই টোটাল এগুলো আমরা এইটার মধ্যে সেট আপ করবো, এটার মধ্যে সেট আপ করবো। এটার সাথে পাশাপাশি সুইচের জন্য আরেকটা জিনিস আছে, এই যে সুইচ, যেটা এটা ছিল অ্যানালগ, এরকম এরকম আমরা এটা এই জায়গায় বসিয়ে ফেলবো। তো আপনাদের ফুল সেট আপ দেওয়ার পর আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আমি সেট আপ দিয়েছি, আপনাদের দেখাবো। চলের।
না, খুবই সুন্দর হয়েছে।